আসসালামু আলাইকুম। ব্র্যাক থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেই প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি এবং পঞ্চম শ্রেণী পাশে দুইটি পদে লোক নেওয়া হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আপনি কিভাবে আবেদন করবেন, আপনার কি কি ধরনের ফ্যাসিলিটি থাকবে, উক্ত বিষয় সম্পর্কে জানবো এবং আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ধৈর্য সহকারে তাই সবাই পুরো ভিডিওটি দেখবেন। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দারিদ্র্য দূরকরণ ও দারিদ্র্যের ক্ষমতায়ন নিবেদিত। ব্র্যাক লার্নিং সেন্টার কাজ করার আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। প্রথমে পদ রয়েছে আপনাদের লন্ড্রি অ্যাসিস্ট্যান্ট। নিম্নোক্ত দায়িত্ব ও কর্তব্য পালনের আবশ্যক, অর্থাৎ আপনাদের কি কি দায়িত্ব পালন করতে হবে। এখানে প্রথমে রয়েছে চাহিদা অনুযায়ী লন্ড্রির আইটেমগুলো তালিকা তৈরি করা এবং দোকান থেকে লন্ড্রি সরঞ্জাম সংগ্রহ করা, RSA থেকে অপরিচ্ছন্ন নোংরা কাপড় সংগ্রহ করা, নির্ধারিত সময়ের মধ্যে ধোয়া, শুকনো এবং ইস্ত্রি করে উপযুক্ত পরিমাণের কাপড় ধোয়া, ঔষধ ও অন্যান্য রাসায়নিক ব্যবহার করা এবং নিরাপদ সংরক্ষণ করা, কাপড় ধোয়ার কাজে ব্যবহৃত জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র রেজিস্ট্রি আপডেট করা, প্রতিদিন জামাকাপড় রেজিস্ট্রি আপডেট করা, অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাবধানতা কাপড় ইস্ত্রি করা, আনুপাতিকভাবে বিদ্যুৎ ব্যবহার, প্রযুক্তিবিদ দ্বারা লন্ড্রির বৈদ্যুতিক লাইনের পরীক্ষা নিশ্চিত করা এবং অগ্নি নির্বাহন ব্যবস্থা পরিচালনায় দক্ষতা থাকা, লন্ড্রি হাউস এবং কাপড় ধোয়ার জায়গা পরিষ্কার করা, নিজের এবং দলের নিরাপত্তার বজায় রাখতে সহায়তা করা। অর্থাৎ এখানে আপনাদের লন্ড্রিতে লোক নেওয়া হবে। তো কতজন লোক নেওয়া হবে তা এখনও নির্ধারিত নয়। এখানে আপনাদের যোগ্যতা রয়েছে, যারা পঞ্চম শ্রেণী পাশকৃত আছেন আপনারা আবেদন করতে পারবেন। আর আপনাদের উক্ত দায়িত্বগুলো পালন করতে হবে এবং অভিজ্ঞতা, পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়। আপনার অভিজ্ঞতা না থাকলেও আপনাকে তারা প্রশিক্ষণ দিয়ে অভিজ্ঞতা সম্পন্ন করে নেবে। এবং আপনাদের জন্য কি কি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে তা হলো, আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা রয়েছে, উৎসব ভাতা রয়েছে, ভবিষ্যৎ নিধি রয়েছে, আনুতোষ ও অন্যান্য যে সকল সুযোগ সুবিধা ব্র্যাক থেকে দেওয়া হয় সকল সুযোগ সুবিধাই আপনারা পাবেন। কর্মস্থল হচ্ছে ব্র্যাক মাঠ কার্যালয়। চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। আপনি সেবাকর্মী হিসাবে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 জানুয়ারি 2025 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এজন্য ব্র্যাক কেরিয়ারে গিয়ে আপনাকে আপনার পুরো ডিটেলস দিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য নির্ধারিত কোনো চার্জ নেই, আপনি অনায়াসেই আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য কিছু দিক নির্দেশনা রয়েছে, এই দিক নির্দেশনাগুলো এখান থেকে একটু দেখে নেবেন। এখানে আপনাদের আরও একটি পদে লোক নেওয়া হবে, তা হলো রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনারা এই এসএসসি পাস সম্পূর্ণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো আপনাদের জন্য দায়িত্ব কর্তব্যগুলো হলো নিয়মিত সকল রুম ও ক্যাম্পাস পরিষ্কার রাখা, hostel room, guest room, classroom সব সময় ব্যবহার উপযোগী রাখা, প্রশিক্ষণার্থী ও অতিথিদের সম্ভাষণের মাধ্যমে গ্রহণ ও তাদের রুম বন্টন করা, আগত শিক্ষার্থী ও অতিথিদের চাহিদামাফিক সেবা প্রদান করা, কোনো কিছু নষ্ট হলে, কোথাও রং উঠে গেলে বা কোনো কিছুর ব্যবহার অনুপযোগী হলে তা যথাযথ কর্তৃপক্ষের অবহিত করা, পানির ট্যাঙ্ক, বালতি, বদনা, মগ প্রভৃতি পরিষ্কার ও ব্যবহার উপযোগী রাখা, ব্যবহার নিলেন সামগ্রী সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য লন্ড্রিম্যানকে প্রদান করা, ফ্যান, লাইট, এসি, ইন্টারকম প্রভৃতি নিয়মিত চেক করার মাধ্যমে সচল রাখার ব্যবস্থা করা, প্রশিক্ষণার্থী ও গেস্ট চলে যাওয়ার সময় রুমের চাবি সংগ্রহ করা, সবকিছু ঠিক আছে কিনা তা যাচাই বাছাই করা, কিছু পাওয়া গেলে তা অফিসে জমা দেওয়া, প্রশিক্ষণার্থী ও অতিথিদের সার্বক্ষণিক খোঁজখবর রাখা ও অসুস্থ হলে অফিসে জানানো। শিক্ষাগত যোগ্যতা আপনাদের বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যারা এসএসসি পাস আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত বিষয়ের প্রতি আপনাদের ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এছাড়া অন্যান্য ব্র্যাকের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে আপনারা সবাই পাবেন। কর্মস্থল রয়েছে, চাকরির ধরন সেবাকর্মী, আর আবেদনের শেষ তারিখ আপনাদের হয়েছে ৯ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই ছিল ব্র্যাকের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোটামুটি অনেক লোকজনই নেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন যারা পঞ্চম শ্রেণী এবং এসএসসি পাশকৃত ছাত্রছাত্রী আছেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।